দেখুন, সজনে গাছ তো কেটে নিয়েছি। প্রতি বছরেই সজনে টজনে হয়ে যাওয়ার পর সজনে গাছ কেটে ফেলতে হয়। আমিও কেটেছি, আমি নিজে নিজে এই ডালগুলো কেটেছি। তারপরে এইটা কাটছিলাম তো আমার একটা ভাই হেল্প করেছে এইটা কাটতে। আর সব ডালপালা ছেটে টেটে ফেলে দিয়েছি, ময়লা নিয়েও গেছে। এখন এই যে কচি পাতা কয়েকটা রেখেছি, আর একদম মোটা মোটা কটা ডাঁটা ছিল ওপরের দিকে, যেগুলো পারতে পারিনি সেইগুলো। এখন এইগুলো আমার সম্বল এবছরের মতো। এগুলো দিয়ে এবার আপনাদের কিছু রেসিপি দেখাবো, সেই আশায় রইলাম। এই যে গতকাল কেটেছি সজনে গাছ, আর এই দেখুন কিরকম আঠা বেরোচ্ছে। এই সজনের আঠা না ভীষণ উপকারী। এই যে সজনের আঠা অনেকে শুনেছি খায়, ও বাবা আবার কেন্নও বেরোচ্ছে। এই যে গাছের মধ্যে, আর এই যে দেখুন আঠা, সজনের আঠা। এই সজনের আঠা নাকি খুব ভালো। যেখানে যেখানে কেটেছি এই যে কত আঠা, এই দেখুন। মরিং, এটা আঠা তো খুব ভালো রেখে দেওয়া। এই এখন খাবে কে সেটা আলাদা কথা, কিন্তু রাখি একটু সজনে ডাঁটা, সবাই বলে খুব ভালো। কিসে ভালো, কেন ভালো? সজনে ডাঁটাগুলো আমি ধুয়ে নিয়ে নিয়েছি। তো এগুলো নানান ভাবে রান্না করা যায়। আমি আগেও একভাবে রান্না করে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটার লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আজকে আমি কিভাবে এইটা রান্না করছি সেইটা আজকে দেখাচ্ছি। প্রথমে এই সজনে ডাঁটাগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি। কাঠের উনুনেও পোড়াতে পারে, আবার গ্যাসেও পোড়াতে পারে। আজকাল তো কাঠের উনুনে রান্না হয়ই না, কয়লাতেও করা যায়, সেগুলো তো করা হয় না, তা আমি গ্যাসেই পুড়িয়ে নিই। গ্যাসের ওপরে এই রুটি সেকনিটা ঘুরিয়ে ঘুরিয়ে সজনে ডাঁটার সব অংশতেই মানে পোড়াবো আর কি, সব অংশটাকেই পোড়াবো। একটু সময় নিয়ে করতে হবে, একবারে এক জায়গায় দিয়ে রেখে দিলে হবে না। একটু ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে করলে জিনিসটা ভালো হবে, ভেতরে একটু সেদ্ধ হবে। ভেতরে বীজ আছে তো ফুটছে। একটা পিঠ আমার হয়ে গেছে পোড়ানো, আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। এই যে এবার অন্য পিঠটাও করে নেব একইভাবে। রুটি সেকনিটাকে এদিক ওদিক ঘুরিয়ে সবটা সজনে ডাঁটা কিন্তু সমানভাবে পুড়িয়ে নেব দুটো পিঠে। হয়ে গেছে আমার, এবার আমি বন্ধ করে দিলাম। নামিয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। একটু ধুয়ে নিচ্ছি যাতে কালিটা চলে যায়। সব পোড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমাকে শ্বাসটা বের করে নিতে হবে। ওই শ্বাসটাকেই আমরা রান্নাটা করবো আর কি। একটু কেটে নিলাম, কারণ আমি এর ভেতরে শ্বাসটাই বের করব। যে কোনো জিনিস পোড়ালে একটা পোড়া পোড়া গন্ধ হয়, সেটার একটা আলাদা স্বাদ বা ফ্লেভারটা কিন্তু ভালো আসে এই পোড়ালে। এইভাবে আমি সবকটা কুড়িয়ে নেব। কিন্তু আমি ধোয়া আছে, একটু কালো পড়লেও কিন্তু ক্ষতি নেই, তাতে ফ্লেভারটা ভালোই হয়। আমরা যেমন বেগুন পোড়া, আলু পোড়া যেরকম, এই সজনে পোড়াটাও কিন্তু সেই রকমই একটা জিনিস।
এটা তো বেশ হাত দিয়েই করে দেওয়া গেল, মানে ছুরিরও দরকার নয়।
হ্যাঁ, আমি ছুরির দরকার খুব একটা হচ্ছে না, আমি নিয়েছিলাম ছুরি, কারণ আমরা হাত দিয়েই করি, তাই ভাবলাম হাত দিয়েই দেখাই। আমি হাত দিয়ে যতটা কমফোর্টেবল, ওই ছুরি টুরি দিয়ে অত নয়।
এগুলো বাধ্য হয়ে এখন দেখানোর জন্য করতে হচ্ছে।
হ্যাঁ, আমি তো হাত দিয়েই করে ফেলি সব কাজ। এই যে দেখুন, সবকটা সজনে ডাঁটার শাঁসটা কুড়িয়ে নিয়েছি। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার কয়েকটা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আমি ভেজে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, চিনে বাদাম, রসুন, এখানে 8 কোয়া মতো মাঝারি সাইজের রসুন নিয়েছি, আর এই যে হাফ চামচ কালো জিরা।
এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। আর চিনে বাদামটা কিন্তু আমার খানিকটা ভাজাই ছিল, তাও খানিকটা ভাজছি, খুব বেশি ভাজা নেই। আমার এগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। ঢেলে নিলে তাড়াতাড়ি ঠান্ডাটা হবে, তাই প্লেটে ঢেলে নিলাম। আমি এখন এই শাঁসগুলোকে পিষে নেব, তাই মিক্সির বাটিতে নিয়ে নিলাম। সবটা একসঙ্গে ধরবে না, আমি দুবারে পিষবো। প্রথমটায় শুধুই পিষে নিচ্ছি, পরের বার সাথে আরো কয়েকটা জিনিস একসঙ্গে মিশিয়ে পিষে নেব। আমি পিষে নিয়েছি অর্ধেকটা, যেটা এমনি শুধু পিষেছিলাম, আর কিছু বীজ আমি বাদ দিয়ে দিচ্ছি। আমার ইয়েটা তো খুব বুড়ো ছিল সজনে ডাঁটাগুলো, বীজগুলো বড্ড শক্ত, আর বীজ মানেই হলো ইউরিক অ্যাসিডের জম, কাজেই বীজগুলোকে ফেলে দেওয়াই ভালো। আমি যতটা পেরেছি ফেলেছি, কয়েকটা থেকে গেল, অসুবিধা নেই। আর আপনাদের যদি একটু ছোট মানে কচি ডাঁটা হয়, কচি না একটু বয়স্কই কিন্তু একেবারে বুড়ো নয়, তাহলে বীজ না ফেললেও হবে। কচি ডাঁটা দিয়ে এটা করি না আমরা, এটা সাধারণত একটু বয়স্ক ডাঁটা দিয়েই করা হয়। তা বেশি বুড়ো হলে বীজটা ফেলে নিয়েই করবেন। এই যে আমি বীজগুলো কিন্তু বেছে বেছে ফেলে দিয়েছি, এটা আমি দেখানো হয়নি। এই যে আমার জিনিসটা এরকম থাকবে, এগুলো থাকবে আর বীজটা ফেলে দিয়েছি। আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে, এগুলোকেও দিয়ে দিচ্ছি, আর সাথে খানিকটা শাঁস দিয়ে দিচ্ছি। যেটুকু রয়েছে শাঁস সেইটুকু দিয়ে দিচ্ছি। একটু জল লাগবে কিন্তু, একেবারে জল ছাড়া পেশা যাবে না, আমি অল্প জল দেব। এবার এগুলোকেও ভালো করে পিষে নিচ্ছি। এটা বেটে নিয়ে এসেছি, এখন এইটাকেও আমি একসঙ্গে আবার একটু ঘুরিয়ে নেব। একসঙ্গে দিলে ভালো করে মিশে যাবে, নাহলে আমাকে মিশাতে হবে। একসঙ্গে ঘুরিয়ে নেব। এবার সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি তো, এই সময় আমি এর মধ্যে কিন্তু আমার লবণ হলুদ যেটা লাগবে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর ভেতরে শুকনো লঙ্কাটা পিষতে না দেন তাহলে গুঁড়ো দিতে পারেন, তবে শুকনো লঙ্কা পিষে দিলেই ভালো লাগে, গুঁড়োটা এতটা ভালো লাগে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর আমি হলুদটাও দিয়ে দেবো, এই আধা চা চামচের মতো, আর একটু কম দেবো বরঞ্চ। এবার সবকিছু একসঙ্গে একটু ঘুরিয়ে আনবো, তাহলে একবারে মিক্স হয়ে যাবে। প্যানটা আবারও গ্যাসে বসিয়ে দিলাম, গরম করে একটু তেল দিয়ে দেবো।
অল্প দু এক দানা চিনি দিয়ে নেব। একটু চিনি দিয়েছি তেলের উপরে। চিনিটা গলে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ আছে, সেই জন্যে আমি যতটুকু লাগে দিয়ে দেবো। এই সময় আপনারা বাজারে মোটা সজনা ডাঁটা পাবেন, আর একদিন রান্নাটা করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই রান্নাটা কিন্তু শুধু ভাত না, রুটি দিয়েও খেতে ভালো লাগে। দিদি যখন চুঁচুড়ায় ছিল, ওখানে ওর যে বাংলোটা ছিল কোয়ার্টার্স, সেই বড় বিরাট বড় ছিল বাংলোটা, তার চারপাশে এত সজনে ডাঁটা, মানে শুধু সজনে গাছ না, সব রকমের বাগান ছিল আর কি। সেই বাগানের মধ্যে সজনে গাছও ছিল, আর সেই সজনে গাছে প্রচুর সজনে হতো। তা সজনে তো খেয়ে খেয়ে শেষ করা যায় না, অনেকেই খেতেন। তার মধ্যে দিদি অনেক সময় আমাকে দেখতাম মোটা মোটা সজনে ডাঁটা দিচ্ছে, তাই বলতাম কি করবো আমি এই এত মোটা সজনে ডাঁটা নিয়ে? তাহলে কেন এইভাবে তুই রান্না করে খাবি। তা সেই থেকে দিদির কাছ থেকেই শিখেছি রান্নাটা। আমার দিদি রান্নায় খুব এক্সপার্ট ছিলেন, দিদির রান্না খুব ভালো। এবার এই যে পেস্টটা, এটা দিয়ে দেবো। এবার এটা সবটাকে একসঙ্গে নেড়ে একেবারে শুকিয়ে ফেলবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শেষের দিকে কাঁচা লঙ্কাটা দিলাম, একটুখানি টাটকা থাকবে, একটু চটকে খেতে ভালো লাগবে। আর একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, কাঁচা অল্প করে দিচ্ছি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এগুলো আমি তো ফেলি না, আমার সব সার হয় তার মধ্যে দিয়ে দেবো। এগুলো সারের মধ্যে দেয়া যাবে, একটু সময় লাগবে সার হতে। হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দিলাম। গরম ভাত রুটি দুটোর সাথে খেতে এটা অসাধারণ লাগবে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে এভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।